আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও না বেশ আছি। আর এখন ঘড়িতে বাজে ওই তো 8টার মতো। আর আজকের ভিডিওটা না এই তো 8টা থেকেই আপনাদেরকে সাথে নিয়ে শুরু করছি। আশা করছি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। উঠেছি কিন্তু আরও বেশ অনেকটাই সকালে। আর জানেন তো আজকে আপনাদের ভাইয়ার শরীরটা একদমই ভালো না, তো এই কারণে ও আজকে হচ্ছে অফিসে যায়নি, তো ও তো বাসায় আছে। তো এদিক থেকে এই যে দেখলাম যে শাকগুলো না এই তো বেশ আর কি বড় বড় হয়ে গেছে। তো আপনাদের ভাইয়াকে গত দুদিন আগেই বলেছিলাম যে শাকগুলো তুলে খেয়ে ফেলবো। আসলে কি বলেন তো, নিজের হাতে লাগানো তারপরে নিজের পরিচর্যা করা যে কোনো কিছুরই যদি ফল খুব ভালো পাওয়া যায় তাহলে কিন্তু আসলে মনটা অনেক বেশি ভালো লাগে। এই শাকগুলো তুলতে এসে আমার ফিলটা আসলে ঠিক তেমনটাই হচ্ছিল, কারণ প্রত্যেক দিন যখন নিয়মিত করে গাছগুলো নিয়ে পানি দিই, তারপর হচ্ছে গাছের যত্ন নেই, মানে এই যে দুই বেলা করে সকালে বিকালে পানি দিই, আর তারপর যদি এত সুন্দর ফলন দেখা যায় তাহলে কার না ভালো লাগে বলেন তো। আর এদিক থেকে এই তো মরিচ গাছেও জানেন তো বেশ সুন্দর মরিচও ধরেছে। তো আমি আবার এখান থেকে বেছে বেছে দেখতেছিলাম যে কোন মরিচগুলো বতি হয়েছে, তো যেগুলো বতি হয়েছে সেগুলো আর কি ছিঁড়ে নিচ্ছিলাম, যেহেতু লাল শাক ছিঁড়েছি। তো এদিক থেকে এসে দেখতেছিলাম যে মরিচগুলোনও কীরকম কী অবস্থা, তো দেখলাম বেশ কিছু মরিচ বতি হয়ে গেছে, তো সেই মরিচগুলো নিয়ে ছিঁড়ে নিচ্ছিলাম। আর জানেন তো মাশাল্লাহ মরিচ গাছগুলো নিয়ে যে এত সুন্দর ফুল ধরেছে, মানে যদি সব মরিচ হয় তাহলে আসলে অনেক ভালোই হবে, মানে মরিচ খেয়ে কুলানো যাবে না এরকম একটা অবস্থা। তো সে যাই হোক, এদিক থেকে এই তো দেখেন এগুলো শাক আর কি, এই কটা শাক হয়েছে। আর ওদিক থেকে মরিচও তো দেখতে পাচ্ছেন কতগুলো মরিচ আমি তুলেছি। আর জানেন তো সকালবেলা উঠেই ওই যে থালাবাটি ধোয়ার যে একটা তাড়া থাকে, কারণ গতকাল রাতেবেলা যেহেতু থালাবাটিগুলো ধুয়ে রাখিনি, তো এই কারণে সকালবেলা উঠেই ক্লিন আপ করে নিয়েছিলাম। আর তারপরে এই তো আপনাদের ভাইয়া যেহেতু আজকে অফিসে যায়নি, তো ওকেও নাস্তা দিয়ে দিয়েছিলাম। আর আমিও ওই যে মোটামুটি চা বিস্কুট খেয়ে নিয়েছি। আর কি বলেন তো, আপনারা তো জানেন যারা আমার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন যে আমার ওই তো সকালবেলা একটু চা বিস্কুট হলে আর কিছুই লাগে না, সকালের নাস্তাটা আমি সেটা দিয়ে সেরে ফেলতে পারি। আর যেসব আমার প্রিয় আপু ভাইয়ারা আমার ভিডিওটা এই পর্যন্ত দেখেছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, আপনারা কিন্তু চাইলেই একটা লাইক দিয়ে দিতে পারেন। আর যদি আমার ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার চ্যানেলটার সাথেই থেকে যেতে পারেন খুব বেশি ভালোবেসে। আর এই তো এদিক থেকে আমি এখন লাল শাকটা রান্না করব। তো লাল শাক রান্না করার জন্য আমি হচ্ছে এই তো একটা কড়াই চুলাতে বসিয়ে দিয়েছি।
আর তাতে হচ্ছে পরিমাণ মতো পেঁয়াজ, তারপরে হচ্ছে একটু রসুন বাটা দিলাম। আর হচ্ছে কাঁচামরিচের তরকারিটা না অনেক বেশি ভালো লাগে, তবে কালারটা যেহেতু সাদাসে সাদাসে চলে আসে এ কারণে আমি একটু মরিচের গুঁড়াও দিয়ে দিলাম। আর তারপর রেগুলার যে মশলাগুলো থাকে, একটু হলুদের গুঁড়া, একটু জিরার গুঁড়া, যেহেতু ধনের গুঁড়া একদমই বাসায় শেষ হয়ে গেছে, তো সেগুলো নিয়ে আর কি দিয়ে সুন্দর করে মশলাটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না তেল উপরে উঠে আসে। ওদিক থেকে এই তো আর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে তেলটা গরম হয়ে যাওয়ার পর এই যে একটা শ্রীপুরা মাছ আনছিল আপনাদের ভাইয়া, তো সেই মাছটা আর কি যেহেতু ও বাসায় আছে, ও বাসায় থাকলে আমাকে অনেক কাজে হেল্প করে দেয়, আর তার জন্যই আর কি ওই যে মাছটাও কেটে দিয়েছিল। আর অন্য আরও একটা মাছ এনেছিল, জানেন তো এখানে তো শাপলা পাতা মাছ পাওয়া যায় না, মানে কখনোই আমরা দেখিনি। তো আপনাদের ভাইয়া সেদিনকারা করে কুরবানির গরু দেখতে গিয়েছিল, আর তখনই একটা দোকানে এরকম শাপলা পাতা মাছ পেয়েছিল। তবে কি বলেন তো, এত পরিমাণে দাম যে কি বলবো। আর আসলে সংসার জীবনে মানুষের অনেক কিছুই জানা থাকে, অনেক কিছুই অজানা থাকে। আর যেহেতু প্রথম এসে আমি কিছুই জানতাম না, এখন মাশাল্লাহ অনেক কিছুই পারি। কিন্তু কি বলেন তো, এই শাপলা পাতা মাছ কিভাবে কুটতে হয়, কিভাবে রান্না করতে হয় সেটা আমি কিছুই জানি না। তো আপনাদের ভাইয়াই কুটে বেছে সেই বলতে পারেন রান্নাটা করেছে। আর ওদিক থেকে আমার এই তো তরকারিটাতেও আমি হচ্ছে কষিয়ে নিয়েছি। এটাতে আমি হচ্ছে করলা রান্না করব। গরমের এই দুপুরবেলায় করলা আর আলুর ঝোল খেতে আপনারা কারা কারা পছন্দ করেন বলেন তো আপুরা? তো যেসব আপু ভাইয়ারা এগুলো খেতে পছন্দ করেন, বিশেষ করে এই যে করলার পাতলা ঝোল, তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিয়েন। আর ওদিক থেকে বললাম না যে শাপলা পাতা মাছটা আর কি রান্না করব, তো রান্না করব বলতে আমি রান্না করিনি, আপনাদের ভাইয়াই ওইটা রান্না করেছে। তো সে কারণেই ও হচ্ছে আমার শাশুড়িকে ফোন দিয়ে জিজ্ঞেস করতেছিল যে এটা কিভাবে রান্না করে। তো আমার শাশুড়ি আবার বলে দিয়েছে যে ওটা নাকি একদম মাংসের মতো করে কষিয়ে তারপরে আর কি রান্না করতে হয়, একদম ভুনা ভুনা করে খেতে হয়। তো সেটা শুনেই সেই আজকে রান্না করবে। আর ওই যে বললাম না যে সিরপুরা মাছটা হচ্ছে ওই কেটে দিয়েছিল, তো ওই যে মাছের মাথা আর হচ্ছে লেজা আর হচ্ছে এক দুই পিস মাছ দিয়ে আমি হচ্ছে করলা আলুর তরকারিটা রান্না করব। এদিক থেকে বাকি যে মাছটা ছিল সেটা না এই তো দেখতেই পাচ্ছেন আমি খুব সুন্দর করে বক্সের ভিতরে ভরে রেখে দিয়েছি। আর বক্সের ভিতরে ভরে রাখলে বেশ ভালোই সুবিধা, তবে আমার যেহেতু খুব বেশি পরিমাণের বক্স নেই এ কারণে না আসলে অনেক সময় বক্সের ভিতরে রাখতে পারি না। তো এদিক থেকে এই যে আমার করলা আর আলুটা আমি একটু কষিয়ে নিয়েছি, আর তারপরে এই তো ঝোলের পানি দিয়ে দিলাম। এই করলার আলুটা না আপনাদের ভাইয়ারা খায় না, মানে তাদের ওখানে খায় না, তবে আমাদের খুলনাতে মানে আমার আম্মুকে দেখতাম অনেক বেশি খেত।
আর অনেক বেশি রান্না করতো, বেশ পছন্দ করি আমিও। আর আমার আম্মু যখন রান্না করতো, বিশ্বাস করবেন না, একটুও তিতা লাগতো না, একটুও না। তার হাতের রান্না যে কি মজা কি মজা, মানে সেটা কি বলবো, কখনো আমার আম্মুকে আসলে ওইভাবে বলা হয়ে ওঠেনি, কিন্তু যখন মনে পড়ে তখন খুব বেশি কষ্ট লাগে। আর এই তো এদিক থেকে দুপুরে রান্নাবান্না করা একদমই কমপ্লিট হয়ে গিয়েছে। তো এই যে লাল শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে যে আলু দিয়ে ঝোলটা রান্না করেছিলাম, নিজের গাছের শাক খাবো, আসলে আমি অনেক বেশি মানে ভালো লাগতেছে আমার। আর এদিক থেকে এই তো করলার তরকারিটা হয়ে গিয়েছে। আর এই যে দেখেন, বলেছিলাম না আপনাদের ভাইয়া শাপলা পাতা মাছটা ভুনা করবে, তো এই যে ও ভুনা করে নিয়েছে। আর পরে জানেন তো ও আমাকে বলতেছিল যে একটু জিরা টেলে দিবা কিনা, তো আমি বললাম যে ঠিক আছে জিরা টেলে দিব। তো আমি আবার লাস্টে একটু জিরা টেলে তারপরে এটার ভিতরে দিয়ে দিয়েছি, বেশ ভালো লেগেছে। আর ওদিক থেকে এই তো আমরা দুপুরের খাবার দাবারও খেয়ে নিয়েছিলাম। আর গুড ইভিনিং সবাইকে। এখন কিন্তু বিকালবেলা, তো বিকালবেলা করে আমার একটু চা খেতে ইচ্ছা করলো, তাই আমি একটু এই তো দুধ চা করে নিলাম। তো দুধ চাই খাবো, আসলে বাদ তো দিতে চাই কিন্তু পারি না, কি করব। তো এদিক থেকে এই যে দুধ চা বেশ ঘন করে করে নিয়েছি। বিকালের নাস্তায় একটু চা বিস্কুট হলে কিন্তু ভালোই হয়, মন্দ হয় না। তো এই তো এরপর আমি হচ্ছে পানি নিয়ে নিয়েছি। তবে কি জানেন তো, আমার কিন্তু চা বিস্কুট মানে চা আমি হচ্ছে গরমের সময়ও খেতে পারি, আর শীতের সময় তো কথাই নেই, যে কয় বেলাই দেন না কেন বা যে কয় বেলাই আর কি খেতে ইচ্ছা করুক না কেন, আমি কিন্তু তৈরি করে খেয়ে ফেলি, মানে আমার কোনো সমস্যা হয় না দুই বেলা চা খেলেও। তবে হ্যাঁ, দুধ চাটা খেলে একটু গ্যাস্ট্রিকের সমস্যা কয়েকটা দিন ধরে হচ্ছে। আর এই তো এরপরে বিস্কুট শেষ হয়ে গিয়েছিল, তো এই বিস্কুটগুলো আর কি আপনাদের ভাইয়া 2 দিন আগেই এনে রাখছিল, তবে আমি এই যে কন্টেনারে ভরে রাখিনি। আর এখন এই তো বিস্কুটগুলো বের করেও আমি কন্টেনারটাতে সুন্দর করে ভরে রাখতেছি। তো আজকের ভিডিওটা ভাবতেছি আর বেশি বড় করব না, অনেক কিছুই তো আপনাদের সাথে শেয়ার করে ফেলেছি। আমার ভিডিওর কোথায় কোন অংশ ভালো লেগেছে আর কোথায় কোন অংশ ভালো লাগেনি সেটাও কিন্তু জানাতে পারেন। আল্লাহ হাফেজ।